তানফাউল মুমিনিন। হে নবী, আপনি ওয়াজ করতে থাকুন, বলতে থাকুন। You keep telling, believers will benefit. আপনি ওয়াজ করতে থাকুন, আপনার ওয়াজটা, আপনার বলাটা ইমানদারদের উপকারে লাগবে। নবী ওয়াজ করেছিলেন, আবু জাহিল শুনেছিল। নবী ওয়াজ করেছিলেন, উতবা সাইবা শুনেছিল। নবী ওয়াজ করেছিলেন, ভাই আমার হযরতে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান জিন্নুরাইন শুনেছিলেন, আলী মুর্তজা শুনেছিলেন। হে তরুণ যুবকেরা, আবু জাহিল, আবু লাহাব হেদায়েত হয়নি, কিন্তু আমার নবীর ওয়াজেতে আবু বকর, ওমর, ওসমান, আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহুরা, আল্লাহর নবীর সাহাবীরা হেদায়েত প্রাপ্ত হয়েছিলেন। ওয়াজ করতে হবে, হেদায়েত দেনেওয়ালা আল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহ হেদায়েত করেন না যতক্ষণ না সে নিজে থেকে হেদায়েত হওয়ার চেষ্টা না করে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, এক ঘন্টার আলোচনা, প্যাকেজের ওয়াজ, সবকিছুর প্যাকেজ, ওয়াজও হবে প্যাকেজে। অপারেশন করতে যাবেন, এত টাকার প্যাকেজে অপারেশন, অত টাকার প্যাকেজের অপারেশন। ট্যুরে যাবেন, ভ্রমণে যাবেন, হজ করতে উমরা হজে যাবেন, কাবা ঘরের নিয়ারেস্ট একদম সামনাসামনি বিল্ডিং এ রাখা হবে, হাই ভাবে ভালো করে খাওয়ানো হবে, বুফিং সিস্টেমে খাওয়ানো হবে। ভাই আমার এত টাকার প্যাকেজ। বেলাল মসজিদের পেছনে থাকবেন, নিজেরা রান্না করে খাবেন, এত টাকার প্যাকেজ, সব প্যাকেজ, ওয়াজেরও প্যাকেজ। এক ঘন্টার আলোচনা, সময় বড় কম, একটু মনোযোগ দিয়ে শুনবেন, ব্যস্ত হবেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, মনে রাখবেন বাবা, আমার নবী ওয়াজ করেছিলেন, সাহাবারা শুনেছিলেন। ভাইরা আমার, নবী যখন এসেছিলেন পৃথিবীর মানুষ অন্ধকার কুসংস্কারে আচ্ছন্ন ছিল। মাইট is right, জোর যার মূল্য তার, এমন কোন অন্যায় ছিল না, পৃথিবীর মানুষ অন্যায় করেনি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এমন কোন অন্যায় ছিল না পৃথিবীর মানুষ তখন করেনি। আমার নবী পৃথিবীর জমিনে এসেছিলেন, আর হযরতে ঈসা রুহুল্লাহ পৃথিবীর জমিন থেকে আকাশে উঠে গিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, ঈসা নবী আকাশে উঠে গিয়েছিলেন আর আমার নবী পৃথিবীর জমিনে এসেছিলেন। এই যে ডিউরে।
এই যে টাইমিং, এই টাইম ভাই আমার ডিউরেশন অফ টাইম, এই টাইমের যে ডিফারেন্স, এটা কিন্তু ভাই আমার অল্প দিন নয়। ভাই আমার ঐতিহাসিকরা বলেছেন কিছু কম বেশি প্রায় 500 বছর। এই 500 বছর পৃথিবীর জমিনে কোনো পথ প্রদর্শক ছিল না, কোনো নবী ছিল না, কোনো পয়গম্বর ছিলেন না পৃথিবীর জমিনে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এই 500 বছরের নবী না থাকার কারণে, পয়গম্বর না থাকার কারণে, কোন প্রফেট না থাকার কারণে, পৃথিবীর বুকে কোনো গাইডার না থাকার কারণে পৃথিবীর মানুষ এমন কোনো অন্যায় ছিল না যে করে না, এমন কোনো অপরাধ ছিল না করোনা করে না। মাইট is right, জোরজার মূল্য তার, দুর্বলের উপর সবলের অত্যাচার, গরিবের উপর ধনীদের অত্যাচার, ছোটদের উপর বড়দের অত্যাচার, নারীদের উপর পুরুষদের অত্যাচার, মানুষ অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত ছিল। এক একটা যুদ্ধ করত, 50 বছর ধরে যুদ্ধ বন্ধ হতো না। একজন মানুষ কাউকে হত্যা করলে তার বদলা নেওয়ার জন্য 100 মানুষকে তারা হত্যা করত। এটা কি বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। হে তরুণ যুবকেরা, মানুষ অন্যায় করে গর্ববোধ করত। এই মানুষের অন্যায় অত্যাচারে আমার আল্লাহ নারাজ হয়ে গেলেন। আমার আল্লাহ নারাজ হয়ে গিয়ে পৃথিবীর মানুষ যখন অন্যায় অত্যাচার অবিচার পাপাচারে লিপ্ত হয়, কোরআন মাজিদ খুলুন, হাদিস পাক খুলুন, ভুরি ভুরি প্রমাণ পাবেন। তখন আমার আল্লাহ আসমানি মুসিবত জামিনি মুসিবত দান করে। এই যে পৃথিবীর বুকে দেখছেন না, মাঝে মাঝে আইলা লাইলা করোনা সুনামি হচ্ছে না হয়নি, ভূমিকম্পেও আছে না নাই? একসঙ্গে আল্লাহ চাটে সবাইকে ধ্বংস করেননি। তার কারণ হলো আমাদের নবী ইন্তেকালের আগে দোয়া চেয়েছিলেন, আমার আল্লাহ লূত নবীর জামানায় তাদের চাটে ধ্বংস করে মাটির তলায় দাবিয়ে দিয়েছিলেন। নূহ নবীর জামানায় তার উম্মতদের চাটে ধ্বংস করে সব বন্যাতে ডুবিয়ে দিয়েছিলেন। দাউদ নবীর জামানায় চাটে ধ্বংস করে বানরে পরিণত করেছিলেন। আমার উম্মত গুনাহগার পাপী পাপিষ্ঠ হবে, একসঙ্গে চাটে সবাইকে ধ্বংস করবেন না। আমার আল্লাহ বললেন, হে আমার নবী, আপনার দোয়াকে কবুল করে নিলাম। আমার নবীর ওসিলায় আমরা বেঁচে যাচ্ছি। এক জায়গায় সুনামি হয়, অন্য জায়গায় হয় না। এক জায়গায় ভূমিকম্প হয়, অন্য জায়গায় হয় না। এক জায়গায় করোনা হয়, অন্য জায়গায় হয় না। এক জায়গায় আইলা লাইলা হয়, অন্য জায়গায় হয় না। আল্লাহ ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, কোরআনে বলা হয়েছে যে এক জায়গার মানুষকে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে বুঝিয়ে দেন, বান্দা অন্যায় করবি গজবের হকদার হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ নারাজ হয়ে গিয়েছিলেন, পৃথিবীর মানুষের উপর অসন্তুষ্ট হয়েছিলেন, হয়ে দীর্ঘদিন ধরে আকাশে পানি দেননি, রহমত।
দরজায় তালা মেরেছিলেন। আকাশ থেকে দীর্ঘদিন ধরে পৃথিবীর জমিনে পানি হয়নি। আরবের মানুষ পানির জন্য হাই পানি হাই পানি করতে শুরু করলো। পশু পাখিগুলো সব পানির অভাব বোধ করতে লাগলো, পানির জন্য চিৎকার করতে লাগলো। গাছপালাগুলো সব হলুদ হয়ে গেল, পৃথিবীর মানুষের কাছে খরা হয়ে গেল, খাদ্যের অভাব দেখা দিল, মানুষ পানির জন্য অস্থির হয়ে পড়ল। হে তরুণ যুবকেরা, কিন্তু যেদিন আমার আপনার নবী মাতৃগর্ভে স্থান লাভ করলেন, সেদিন আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। ফারিস্তাদের ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষের এহেন অপরাধের কারণে আমি আল্লাহ পৃথিবীর জমিনে পানি দান করিনি, তাদের উপর গজব নাজিল করেছি, পানির জন্য তারা হাহাকার করছে, কিন্তু আজ আমি আর তাদের উপর গজব দিতে পারলাম না। আমার দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন মাতৃগর্ভে স্থান লাভ করেছেন। আমার নবীর আগমনে পৃথিবীর মানুষকে আমি আর কষ্ট দিতে পারলাম না, আমি খুশি হয়ে গেছি। হে ফারিস্তারা, তোমরা খুশি হয়ে যাও, পৃথিবীর মানুষকে খুশি করো, পশু পাখি গাছপালা সব যেন সন্তুষ্ট হয়ে যায়। যাও যাও, আমার রহমতের দরজার তালা খুলে দাও, পৃথিবীর মানুষের উপর অফুরন্ত পানিটা বর্ষণ করে দাও। যে বছর আমার নবী মাতৃগর্ভে এসেছিলেন, পৃথিবীর জমিনে যেদিন পদার্পণ করেছিলেন, ওই বছরের সবচেয়ে বেশি আল্লাহ পানি দিয়েছিলেন। এত পানি দিয়েছিলেন, আরবের মানুষ আনন্দিত হয়েছিল, পশু পাখিগুলো নাচতে শুরু করেছিল, মরা গাছগুলো আবার সবুজ হয়েছিল, ফলে ফুলে পরিশোভিত হয়েছিল, খরা দূর হয়ে গিয়েছিল, আরবের মানুষ পর্যাপ্ত ফসল পেয়েছিল। ভাইরা আমার, আরবের মানুষ পানি পেয়ে খুশি হয়ে সে বছরের নাম দিয়েছিল সানাতুল ফাতহ ওয়াল ইবতিহাজ, জয় এবং আনন্দের বছর নামে অভিহিত করেছিল। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, যে বছর ভাই আমার রবিউল আউয়াল মাসের 570 খ্রিস্টাব্দে আমার নবী পৃথিবীর জমিনে আগমন যখন করেছিল। জোরে হবে না, জোরে হবে না।